আমরা ছোটবেলায় পড়েছি ঈশ্বরী পাটনির কবিতা, তো তাতে একটা লাইন ছিল যে আমার ছেলে যেন থাকে দুধে ভাতে। তো আমাদের ডামনচক হাই স্কুলে আজকে দুধ পরিবেশন করা হবে ছাত্রছাত্রীদের জন্য। তো আমি দেখাচ্ছি দুধ এই যে পরিবেশন করা হচ্ছে ছাত্রদের দুধ, আমাদের স্কুলের ছাত্রদের দুধ ভাত, আলু পোস্ত, আজকের মেনু, মিড ডে মিলের মেনু। দুধ দিচ্ছেন, দুধ পরিবেশন করছেন আমাদের স্যার লক্ষ্মীকান্তবাবু। এখনকার ছেলেরা আবার দুধ খেতেই চায় না, সব পাতের উপরে না, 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 না।
হাত লেগে যাচ্ছে, হাত লেগে যাচ্ছে।
এই যে দেখতে পাচ্ছেন দুধের বালতিটি, আমাদের একদম পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু মেনটেন করে দুধ দেওয়া হচ্ছে ছাত্রছাত্রীদেরকে। এই যে দুধ ভাত, আলু পোস্ত। ভালো লাগছে দুধ খেতে? ভালো লাগছে? হ্যাঁ, থালায় দুধ গড়িয়ে যাচ্ছে একদম। এই যে আরেকবার করে দুধ দেওয়া হচ্ছে। হ্যাঁ, বেশি করে খাও সুরেশ। হ্যাঁ, হ্যাঁ, যার যার লাগবে বেশি করে নাও। আমাদের স্কুলের ছেলেরা থাকবে দুধে ভাতে, দুধে ভাতে ছাড়ে। আমাদের ছেলেদের জন্য অনেক চিন্তা। ঘরের বাবা মারা যেমন দুধ ভাত খাওয়ায়, আমরাও যেমন ছেলেদেরকে দুধ ভাত খাওয়াই। নাকি? দুধ খেলে হবে বল। নাও, নাও, নাও। এ হাত নাড়ছে, নেবে না। ঠিক আছে, ধন্যবাদ। আজকের পরিবেশন এখান পর্যন্তই। আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।